আয় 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 আয়। আল্লাহ, আয়াত দেখো পড়ে গেছে। হ্যাঁ এই উঠবে আবার, তুমি সরো, উঠবে
লাফ মারতে পারে।
না। ও তো লাফ মারতে পারে, কিন্তু এখন পড়ে গেছে, চুলকোতে চুলকোতে শরীর। আনিশা সরো, ও আসবে, আসা। আনিশা সরো, ও আসবে, সরো। আয় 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 আয়। এই আনিশা, বিড়াল কামড় দিবে, আসো আসো। আয় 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 আয়, নে বস এখানে। ওই যে ক্যাট আসছে, ক্যাট। মিয়াও মিয়াও। এই যে দেখো ভয় পায়, ভয় পায়। আনিশা তোমাকে ভয় পাচ্ছে। মিয়াও। সরো সরো সরো, তোমাকে ভয় পায়, ভয় পায়, সরো। আনিশা,
আগে ফুটেছে।
ইসি তুমি এরকম করতেছো কেন? ঘুমাও। তোমাকে দেখলে ভয় পায় ও। এই সো এখানে সো সো। এই তো একটা ছোট্ট বেবি, কিউট বেবি। ও মিয়াও। আয়, চলে গেলি কেন? আয় আয়, ঘুমা এখানে, আর গেলে পিটামু। ঘুমাসো, ঘুমাও ঘুমাও ঘুমাও। ও ও কামড় দেয় আমাকে আবার। ও ও হুম উমা, বল কোথায়? বল, তোমার বল কোথায়? এ তুমি ঝাড়ু নিছো যে, ও ভয় পাচ্ছে। আয়াত ঝাড়ু সরাও। ছোট ছোট বেবি। কি আম্মু কোথায়?
দেখি।
আম্মু কোথায়? এদিকে এসো, আম্মু কোথায়? না না না, কম্বল গায়ে দিয়ে দিচ্ছি, ঘুমাও। ঘুমাই ঘুমাই। ও মাই গড, ঘুমাও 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 ঘুমাও। এই দেখো আয়াত ঘুমাচ্ছে, দেখো। কিসে ভয় পাও কেন তুমি? ভয় পাও কেন? ঘুমাও, এই তো গুড বেবি। ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমাই ঘুমাই। বড় ভাই কোথায়? বড় ভাই কোথায়? হুম, টুকি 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 টুকি, কিসে?
পর্দার পিছনে কেডা তাড়াতাড়ি দেখ।
টুকি টুকি। এ ভয় পাচ্ছে আয়াত, বিড়াল ভয় পাচ্ছে।
এদিকে এসো, কিনে দাও তোমার মালিক আর সানগ্লাসটা নিয়ে আসো। আমি থেকে প্রথম প্রথম ওখানে যাইতে পারে আমরা ঠিক আছে যাও নিয়ে লুকায় লুকায় নিয়ে।
শো, ঘুমাও ঘুমাও ঘুমাও, হুম, ঘুমাও ঘুমাও। আবার কি দেখতেছো? ঘুমাও ঘুমাও, চোখ অফ করো, ঘুমাও। হ্যাঁ ঘুমাও।
মাইক সিস্টেম নাই আবার।